চলে গেল ইলিশ মাছ সুন্দর করে। চলে যাচ্ছি এবার কচি করে। এইবার কিন্তু মাখামাখি শুরু হয়ে গেছে ইলিশ মাছটা। দাদা আপনি চুরি করে টক দই খাচ্ছেন কেন? ও দাদা পাত্তাই দিচ্ছেন না, এ কি? আমি টক দইটা ঢাললাম আর আপনি চুরি করে খেয়ে দিচ্ছেন। কাজ চলে গেল একদম পেস্টিং করে ইলিশ মাছের মধ্যে। এটা লতি হয়ে গেল চটি, মানে হ্যাঁ কিন্তু কাটা পাট শাকটা। বাহ, হ্যাঁ এই ফ্রিজ থেকে টক দই নিয়ে এলাম, এটা দিয়ে কি ইলিশ মাছটা করবা?
হ্যাঁ হ্যাঁ,
ইলিশ মাছের মাথা। এখন ইলিশ মাছ এর মাথাটা ভাজা হচ্ছে। ওই সেগমেন্টেই প্রথমেই দেখছি, ওমা এটা কি? হ্যাঁ লতি কি মানে মাঝে মধ্যেই করতে হয় নাকি?
লতি
এই পয়দা লতি নিয়ে আয়, লইতে হবে। মানে এই লঙ্কা কেনার জন্য বাজারে গেছে, দেখো লঙ্কার ওই ওই কি শাক ওটা, কি শাক পয়দা?
হ্যাঁ,
পাট শাক। আর এখানে মা কাটাকাটি করছে শাক, শশা আছে। আর এদিকে কি বলে ওটাকে, আজকে আজকে কি হবে মা? ইলিশ মাছ
কি যে হবে আমি কিছুই না।
কি যে হবে আমি সত্যি কিছু বুঝতে পারছি না। এখন ইলিশ মাছ এর মাথাটা ভাজা হচ্ছে, ওদিকে লতি সেদ্ধ হইয়া গেছে গা। তেলের ভেতরে কিন্তু চলে গেল শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন, তাই তো? এবার পেঁয়াজটাও কিন্তু চলে যাচ্ছে। লতি প্রস্তুতি হচ্ছে, তাই তো মা?
ওই ইলিশ মাছের মাথাটা
মাছের মাথা দিয়ে লতি, ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে লতি। তেলের পরিমাণ কম হয়ে গেছে নিশ্চয়ই, মা আবার তেল দিচ্ছে। ভাজাভাজি চলছে একদম জমিয়ে মায়ের হাতের ইলিশ মাছের মাথা দিয়ে লতি প্রস্তুতি। তোমরা দেখে নাও রেসিপিটা। আর এইখানে রয়েছে লতি সেদ্ধ করা। এইবার কিন্তু চলে যাচ্ছে সেদ্ধ করা লতিটা। লঙ্কার গুঁড়ো কিছুই যায়নি এখন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো কিছুই যায়নি।
লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা।
তাতে লঙ্কা দিয়েছে দেখা যাচ্ছে। আর পরিমাণ মতন লবণ কিন্তু চলে যাচ্ছে। এই হচ্ছে লঙ্কার গুঁড়া ও জিরে গুঁড়া।
না না, একটু গুঁড়ো করে দিলাম,
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? জিরের গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, চইলা গেছে গো হলুদ গুঁড়া। আমি তো ভাবি সুন্দরবনে কি হতে চলেছে মজাটা। আর এই হচ্ছে লঙ্কার গুঁড়ো,
অল্প অল্প কাঁচা লঙ্কা দিয়েই করো,
অল্প পরিমাণে করে দেওয়া হবে, তাই তো? তাও এটা মানে ঝাল ঝাল হয়ে যায়।
ওই মিষ্টি হিসাবে করো,
সুন্দর করে চলছে,
ভাজা ভাজা করে।
চলে গেল মাছের মাথাটা। এই যে ইলিশ মাছের মাথা। এটা লতি হয়ে গেল চটি, মানে হ্যাঁ লতি কমপ্লিট হয়ে গেল আর কি। এরপরে কি পাটের শাক হবে নাকি মা?
হোয়াটসঅ্যাপ করবো, একাটি করলাম, একাটি যে রয়েছে।
না একাটি থাক, বেশি করতে হবে না।
না না, পেট ভালো না।
পেঁয়াজ চলে গেল, লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেওয়া হয়েছে, রসুন চলে গেল। পাট শাক হবে এখন বন্ধুরা। পাট শাকের জন্য আগে পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে, রসুনটাও একটু ভাজা ভাজা হতে না হতেই চলে গেল কিন্তু কাটা পাট শাকটা।
সুন্দর করে কিন্তু পাট শাক ভাজাভাজি চলবে। আহা, আজকে তো আবার শুক্রবার, আজকে মানে শনিবারের আগের দিন, আজকের দিনটা যে আবার একটু মাছ ফাছ খেয়ে নেবো, কালকে আবার শনিবার মানে বাবার বার।
কালকে আলু সেদ্ধ দিয়ে ভাত, হ্যাঁ বড়া ভাজা।
আলু সেদ্ধ ভাত খাবো কালকে, দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে না। এই হচ্ছে ভাজাভাজি চলছে, ভাজাভাজি চলবে। হ্যাঁ, এই ফ্রিজ থেকে টক দই নিয়ে এলাম, এটা দিয়ে কি ইলিশ মাছটা করবা?
হ্যাঁ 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 রাখ ওখানে দিয়ে
করো, এটা দিয়ে করো। এই যে টক দই ঢেলে নিলাম।
আর রাত হয়ে যাবে তো রাত।
ইলিশ মাছটা কিন্তু মা রেডি করে দিয়েছে অলরেডি। আর এখানে কি মা, এখানে কি সর্ষে বাটা? শুধু সর্ষে আর লঙ্কা, একদম জমজমাট ভাবে সর্ষে লঙ্কা চলে গেল একদম পেস্টিং করে ইলিশ মাছের মধ্যে।
হুম, সর্ষে লঙ্কা
আহা হা হা, ইলিশ একটা আলাদাই ইমোশন।
দই দই
তারপরে চলে যাচ্ছে দই। আহা সম। তাহলে মা এটা কি হবে মা, দই দিয়ে ইলিশ দিয়ে নাকি?
হুম,
ওকে, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতন লবণটা চলে যাচ্ছে, সর্ষের তেল চলে যাচ্ছে এবার কচি করে। উফ কি লাগতেছে গো। এইবার কিন্তু মাখামাখি শুরু হয়ে গেছে ইলিশ মাছটা।
দিয়ে
আহা হা হা, দাঁড়াও দাঁড়াও, ইলিশ মাছটা এত সুন্দর চলে গেল। ইলিশ মাছ সুন্দর করে সুন্দর করে ইলিশ মাছ এখন ফ্রাই প্যানে। কে আবার খুব সুন্দর। আচ্ছা মা, অনেকে আমাদেরকে বলেছে ফ্রাই প্যানটা চেঞ্জ করতে পারো না, এত এ বলছে কালো হয়ে গেছে দেখতে পারো।
নতুন ফ্রাই প্যান এটা, কালোই কিনেছি তো, কালো। হায় ভগবান, চেঞ্জ করবো কেন? সবে নতুন কেনা এটা, কালোই।
কালো তো জগতের আলো। এই তুমি
চেঞ্জ করবো কেন? সবে নতুন কেনা, তাহলে পুরোনোটা রেখে দে।
এই হচ্ছে ইলিশ মাছ একদম, এটাকে ভাপা স্টাইলে হচ্ছে নাকি? ভাপা তো না,
ভাপা তো ওই ভাতের মধ্যে বা কোটোর মধ্যে দিয়ে, এও ভাপা, এও ভাপা।
তাহলে এটা কি কি এটাকে কি বলা যায়? সর্ষে বলবো, সর্ষে, ইলিশ মাছের সর্ষে।
হুম,
হ্যাঁ ইলিশ সর্ষে। দাদা আপনি চুরি করে টক দই খাচ্ছেন কেন? ও দাদা পাত্তাই দিচ্ছেন না, এ কি?
অম্বল
আমি টক দইটা ঢাললাম আর আপনি চুরি করে খেয়ে দিচ্ছেন? ও দাদা কি হচ্ছে এটা?
হ্যাঁ দাদা বলুন। এটা খেয়ে দেখলাম ঠিক আছে।
ও ঠিক আছে, ঠিক তো আছে দাদা, আপনাকে টেস্ট করতে, আমি তো ফুড ব্লগার বসে আছি। আর আফটার অল কমপ্লিট হয়ে গেল ইলিশ মাছ সর্ষে বাটা।
ভাত হয়নি,
যাই হোক, এখানে আজকে এই ভিডিও কমপ্লিট। এখন মাছ সব রান্না মোটামুটি চলবে, ঠিক আছে।
কোনো ভাত হয়নি, বাবার ভাত আমাদের।
ভাত এখনো হয়নি, বেশি কিছু চিল্লাবো না, তাহলে আবার ঝ্যাটাপেটা করতে পারি, বেশি কিছু চাপ নিয়ে লাভ নেই। আজকের ভিডিও এটুকুই থাকলো, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। Thank you so much for watching. আর সুন্দরবনে ছটা সিট বাকি, যারা চান এখন অবধি বুক করতে পারেন, আর যদি না চান তাহলে আবার নেক্সট টাইম দেখা হচ্ছে।